আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ইউটিউবে আমার নতুন চ্যানেল, সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। এই যে ডালকে ভিজিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সাথে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে একটু সেদ্ধ করে নিব। আমার জানলাতে অল্প কিছু পুঁই শাক হয়েছে, এটা দিয়ে আজকে রান্না করব। ডালটাকে সেদ্ধ হয়ে গেলে পুঁই শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। জ্যাংলার পুঁই শাক এখানে ভালোভাবে ছিলা লাগেনি, একদম নরম, হাত দিয়ে টুকরো করেছি, এগুলো কিন্তু একদম গলে যাবে। সুন্দর করে ডালের ভিতরে নাড়িয়ে চাড়িয়ে শাকটা দিয়ে দিব। এবার অল্প একটু পানি দিয়ে নিয়েছি, দেখেন তাতেই এতটা ঝোল হয়ে গেছে। যাই হোক, এরপর ভালো করে পেঁয়াজ আর রসুন ফোড়ানির জন্য ভেজে নিচ্ছি। এখানে শুকনো মরিচ হলে দারুণ খেতে লাগতো, কিন্তু আমার কাছে এখন শুকনো মরিচ ছিল না, একটু দিতে পারিনি। আর এই যে লাল লাল করে বেরেস্তা করার মতো করে ফোড়নটা পুরো ভেজে নিয়েছি। তারপর ডালের মধ্যে ছেড়ে দিলাম, ডাল আর পুঁইশাকের মধ্যে। এই রেসিপিটা মাঝে মাঝে আমি করে খাই, এটা আসলে দারুণ লাগে খেতে। আর যেহেতু নিজের হাতের পুঁইশাক, আসলে খেতে অসাধারণ লেগেছে। করে দেখবেন এটা, ইনশাল্লাহ ভালো লাগবে খেতে। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।